বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে জানবো এক শতক জমি কত হাত বাই কত হাত। এ প্রশ্নটা অনেকেই করেছেন, এক শতক জমি কত হাত বাই কত হাত। আমরা যদি একটি জমির দৈর্ঘ্য এবং প্রস্থ সমান থাকে তাহলে যদি 14 হাত বাই 14 হাত হলেই এক শতক জমি হয়। ধরেন দৈর্ঘ্যটা হলো 14 হাত এবং প্রস্থটাও ধরেন 14 হাত, তাহলে 14 হাত বাই 14 হাত জমি হলো এক শতক। কিন্তু ধরেন এই জমিটা ধরেন হয়ে গেল গা, দৈর্ঘ্যটা হয়ে গেল গা 18 হাত এবং প্রস্থটা ধরেন হয়ে গেল গা 15 হাত, তাহলে এটা মানে কত শতাংশ? এটা তো এভাবে করা যেত না, তাহলে এটা কি করতে হবে, ফুটে করতে হবে। তাহলে ধরেন এটা ধরেন 30 ফুট, ধরেন এখানে দৈর্ঘ্যটা পেলাম 30 ফুট, ধরেন দৈর্ঘ্য 30 ফুট এবং প্রস্থটা ধরেন পেলাম 15 ফুট, তাহলে ফুটে হিসাব করতে হবে। তাহলে ফুটে যদি আমরা হিসাব করি তাহলে কি করতে হবে, আমরা জানি 435.6 বর্গ ফুট সমান হলো এক শতক বা এক শতাংশ। তাহলে কি করতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ যখন ফুটে আসে তাহলে কি করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ গুণিত হবে। দৈর্ঘ্য হলো এখানে 30 আর প্রস্থ হলো 15, তাহলে 30 আর 15 যদি আমরা গুণ করি তাহলে আসে কত, 450, 450 এটা হলো বর্গফুট, বর্গফুট। তাহলে এখানে 450 বর্গফুট। আমরা জানি 435.6 বর্গফুট সমান হলো এক শতক। 30 আর যদি 15 গুণ করি তাহলে আসে 450 বর্গফুট, তাহলে এক শতাংশ থেকে কিছু বেশি। তাহলে দেখেন আমরা যদি হাতে হিসাব করি, এখানে হলো দৈর্ঘ্য 14 হাত, প্রস্থ 14 হাত, তাহলে 14 হাত 14 হাত যখন এক শতক হয় তাহলে 14 14 যদি আমরা গুণ করি, 14 হাত 14 হাত গুণ দিলে আসে 196 বর্গ হাত। তাহলে হাতের হিসাব কিন্তু অনেকের হাত ভিন্ন, কারো হাত বড় কারো হাত ছোট। তাহলে সাধারণ যে নিয়ম মানে 18 ইঞ্চিতে হয় এক হাত, 18 ইঞ্চিতে এক হাত, এটা হলো স্বাভাবিক হাতের নিয়ম। তাহলে দেখেন আরেকটি বিষয় খেয়াল করেন, আমরা যদি হাত হিসাব করতে চাই, ধরেন এই জমিটা ধরেন হাত হিসাব করলাম, ধরেন এখানে 30 ফুটটা ধরেন আমরা এখানে হাত বানাইলাম, ধরেন এটা হলো 30 হাত, আবার এই প্রস্থটাও হলো 30 হাত, 30 হাত। তাহলে এখানে কত শতক জমি হবে? তাহলে কি করতে হবে, 30 গুণন হলো 30 গুণন 15, মানে 30 আর 15 গুণ দিতে হবে। তাহলে 30 আর 15 যদি গুণ দিই তাহলে আসে 450। এটা হলো বর্গ হাত, বর্গ হাত আমরা যদি হাতে নিই, এখন কি করতে হবে, এই হাতরে এই 450 কি করতে হবে, এই 450 রে ভাগ করতে হবে 196 দ্বারা। এই যে 14 14 গুণ দিছিলাম যে আমরা হয়েছেন কত 196, তাহলে 14 14 গুণ দিলে 196 বর্গ হাত হয়। তাহলে এত যদি আমরা 450 যদি 196 দ্বারা ভাগ করি তাহলে আসে কত 2.29। এটা হলো শতক, এটা হলো শতক। তাহলে এখানে মোট জমি আছে 2 শতকের উপরে। একটি জিনিস খেয়াল করেন, যত হাতেই নেন কি করবেন, এই দৈর্ঘ্য আর প্রস্থটা গুণ করে 196 দ্বারা ভাগ করবেন, তাহলে এখানে কত শতক জমি আছে তা বাহির হবে।